হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা বলছি কারণ এখন সন্ধেবেলা, আর এটা বুধবার দিন সন্ধেবেলা, এখন সাড়ে সাতটা মতন বাজে। তো আমি বলেছিলাম না তোমাদের দুপুরবেলা ভিডিও শেষ করার সময় তো বলেছিলাম যে দুটো তাল এনেছে, রস করতে হবে। তো দুটো তালের মধ্যে না একটা তাল হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে পোকা ধরে গেছে, আর একটা তাল ভালো আছে, তো সেটাই রস করে নিচ্ছি এখন। তো আমি একটা এই দেখো একটা তালে এতটা রস হয়েছে, তো এটা এখন এখন বানাবো না, তো এখন এটাকে ফ্রিজে রেখে দেবো, কালকে বানাবো। তো ফ্রিজে রেখে দিচ্ছি। আর তারপরে দেখো এই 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 তালটা না নষ্ট, পোকা পোকা সাদা সাদা কেমন হয়ে গেছে, তো এটা আর দেবো না। তো গুড মর্নিং বন্ধুরা, তো এটা পরের দিন মানে বৃহস্পতিবার দিন সকালবেলা, ঠিক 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 টিকটিকি ঠিক ঠিক করছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকে আমার ফুলের গাছগুলো একটু দেখিয়ে দিই। আর লেবুগুলো না পুরোনো লেবুগুলো শেষ হয়ে গেছে, এগুলো নতুন আবার করে আবার ধরেছে। আর এই পর্তুলিকা ফুলের গাছগুলো না ছেঁটে দিয়ে আবার লাগাতে হবে। আর এই মানি প্ল্যান্টের গাছটা এখন আস্তে আস্তে গ্রোথ করছে। তো তোমরা পুরোনো ভিডিওগুলো দেখতে পারো আমার, তো এগুলোতে দেখবে আমি কি করে এই মানি প্ল্যান্টের গাছটাকে বাঁচিয়ে তুলেছি অনেক কষ্ট করে। আর এই গাছের পাতাগুলো কেন জানি না এমন হয়ে যাচ্ছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মনে হয় মাটিটা চেঞ্জ করতে হবে গাছটার। এই তো মিনি টগরের গাছটা। আর কাঞ্চন ফুলগুলো না আজকে অনেকগুলো ফুল ধরেছে, কিন্তু এতগুলো আমি পারতেই পারবো না, এত দূর হাত যাবেই না আমার। আর ডাল টেনে পাড়তে গেলে না ভেঙে যায় ডালগুলো, এত নরম। তো যেটুকু পারবো পেরে নেবো। আর দেখো এই রান্নাঘরটা না আমি রাতেই লেপে রেখে দিয়েছি। রাত্রে লেপলে হয় কি বলো তো, রাত্রে সারা রাতে না শুকিয়ে যায়, রাত্রেবেলা তো কেউ আসা যাওয়া করি না এদিকে, রাতে তো তেমন আসা যাওয়া হয় না। আর এই উঠোনটা ঝাড় দেবো এখন। আর বর দেখো কালকে যেহেতু তালটা নষ্ট হয়েছে তাই আরও কয়েকটা তাল কুড়িয়ে নিয়ে এসছে। তো আমাদের পাড়াতে একটাই তালের গাছ আছে, আর সকালবেলা উঠে না বাচ্চারা সব চলে যায় তাল কুড়োতে, তো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসে। তো বর তো সকালে উঠে যায়, উঠে ওকে মাঠের দিকে চলে যায় ধান টান দেখতে, ফসল দেখতে। তো আসার পথে ও যখন আসছিলো তখন বললো কি যে আমি আসছি, আর তখন দেখছি ঢিপ করে পড়লো তালটা। তো নিচে দেখে যে আরও তিনটে ছিল, একটা তো ওর সামনেই পড়েছে। তো চারটে তাল নিয়ে এসছে। তো দেখা ভালোই হলো, কালকে একটা তাল দিয়ে কতটুকুই বা বড়া হতো, বড়া ভাজলে তো আবার দিতেও হবে একে ওকে।
তো তারপরে সকালে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি কাজগুলো সেরে নিচ্ছি আগে। আজকে বৃহস্পতিবার, তো আজকে একটু বেশি কাজ থাকে বৃহস্পতিবার দিন, ঘর মোছা থাকে, আর তোমার যে পুজো দিতেও অনেকটা সময় লাগে। তো রোজ আমি ঘর মুছি না, রবিবার দিন আর বৃহস্পতিবার দিনটা চেষ্টা করি মোছার। আর বাকি দিনগুলো যদি ইচ্ছে হয় বা সময় পাই, বাড়িতে যদি থাকি বা কোনো পুজো পার্বণ যদি থাকে তখন তো মুছতেই হয়। তো তারপরে এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি এবার। ভেতরে উঠোন বাইরের উঠোন ঝাড় দিতে না অনেকটাই সময় লেগে যায় গো। তো তারপরে আমি বাইরের উঠোনটা ঝাড় দেবো। তো দেখছি যে কিছু জঙ্গল আবার এই যে সিঁড়িটা আছে না যেখান থেকে উঠবো ওই জায়গাটাতে সামনেটাতে হয়েছে, তো ওই জঙ্গলগুলো পরিষ্কার করে দিলাম, দিয়ে তারপরে ঝাড় দিয়ে নেব। একদিনে না পুরো জঙ্গল মানে এতটা জঙ্গল পরিষ্কার করাটা সম্ভব হয় না, রোজ যেদিন সময় পাই একটু একটু করে এদিক ওদিক করে পরিষ্কার করে দিই একদিক থেকে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম। তো তারপরে ফ্রিজে যে আমি মাছ রেখেছিলাম গতকালকে, তো সেটাকে বের করে নিই এখন, বের করে জল দিয়ে রাখি যাতে পরে তাড়াতাড়ি সেরে মানে যা বরফটা ছেড়ে যায়, কেননা আবার রান্নাও তো করতে হবে তাড়াতাড়ি, আবার ডিউটিও যেতে হবে। তো দেখো মাছগুলোতে কি সুন্দর বরফ পড়েছে না, ভালো লাগে দেখতে। তো জল দিয়ে দিলাম যাতে বরফটা ছেড়ে যায়। তারপর আমি এবার আরও কিছু কাজ করে নেব।
মারলো আমাকে।
আর মোহিত আর আমার শাশুড়ি মা এসছে আমাদের বাড়ি বেড়াতে। তো মোহিতের কাণ্ডগুলো তোমরা দেখো খালি।
মারলো মোহিত আমাকে। কথা বলবো না, আড়ি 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 তোর সাথে আড়ি আড়ি কথা বলবো না, কথা বলবো না। আড়ি মারলো আমাকে মোহিত। কোথায় যাবি? হ্যাঁ কি দেখিস? ফ্যান লাইন নেই তো, গরম লাগছে, ফ্যানটা বারবার দেখে দেখছো, লাইন নাই ওটা। এই যে এটাতে হাওয়া করে, এটাতে ধর, এই যে হাওয়া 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 হাওয়া, ধর নেই ধর ধর ধর, হ্যাঁ হাওয়া কর, হাওয়া কর, হাওয়া দে তো আমাকে, হাওয়া কর। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, হাওয়া করতে হাওয়া করো হাওয়া করো হাওয়া করো হাওয়া করো হাওয়া করো, করবি না?
তুমি হাওয়া করে দাও।
করো। হ্যাঁ কি করবি? পড়াশোনা করবি? পড় পড় পড়, ধর এই দিদি বই বই ধর। হুম বসো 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 বসো, হ্যাঁ পড়ো পড়ো, অ পড়ো, অ আ করবা তুমি?
ছিঁড়ে দিবে ওগো।
পড়তে বসবা? বসো। আ এটা নিবা? নাও।
চল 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 চল, ঠাম্মি ডাকে, ঠাম্মি ডাকে, চল চল চল।
তারপরে এগুলো এগুলো রাতের বাসন, মানে রাতেই মেজে রেখে দিয়েছিলাম, রাতে রোজই মেজে রাখি, তাহলে নয়তো সকালে অনেকটা চাপ হয়ে যায় কাজের। তো আর বাসনগুলো মেজে রাখলে রাতে না জলটাও ঝরে যায়, তো সকালবেলা ঠিকঠাক করে রেখে দিই। তো বাসনগুলো নিজের নিজের জায়গায় রেখে দিলাম। আর আজকে এত খাটুনি হবে না যে আমার পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে যাবে, মানে একবারে আজকে সন্ধ্যা পূজা একসাথে হয়ে যাবে। তারপরে মা এসেছিলো, তো মাকে বললাম যে তালগুলো রস করে দিতে, এক কারণে এখন আমি সময় তো পাবো না, এখন তো রান্নাবাড়ি করে আমাকে সেন্টার যেতে হবে, তো তার জন্য মাকেই বললাম, তো মা রস করে দিল। তো মা না জল দিয়েছিল তালগুলোতে, তো আমি ভাবলাম যে জলটা ওই জন্য বেশি হয়ে যাবে, তো তাই এই কাপড়ের সুতির কাপড়ে করে ঝুলিয়ে দিলাম যাতে জলটা পড়ে যায়, এক্সট্রা যে জলটা দিয়েছে সেটা যেন পড়ে যায়। আর এইভাবে করে দিলে না তোমার তালের যে তিতকুটে ভাবটা থাকে সেটা না থাকে না আর, তোমরা এটা করে দেখতে পারো। তো তারপরে আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, মাছের ঝোল করব। তাই এই জিনিসটা না, এই চপারটা মেয়ে আমাকে জন্মদিনে, মানে আমার জন্মদিনে গিফট করেছে, তো মানু আমাকে গিফট করেছে এটা। তো এটা দিয়ে না বেশ তাড়াতাড়ি পেঁয়াজগুলো কুচি করা হয়ে যায়। আর তবে দেখো এখনও মাছটা না ছাড়েই নি, ছাড়ছেই না, অনেকক্ষণ সময় লাগছে, আমার রান্না করতে দেরি হয়ে যাবে। তার জন্য আমি না একটুখানি গরম জল বসিয়ে দিলাম, মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। আর এখানে আমি পটল কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, পটলগুলো ভাজা করব আর আলুগুলো মাছের ঝোলে দেবো। তো দেখো আমি গরম জলে ভিজিয়ে দিয়েছি মাছটা, একটা মাছ শুধু ছেড়েছিল আর বাকিগুলো ছাড়ছিল না। তারপর দেখো কি সুন্দরভাবে মাছগুলো ছেড়ে দিয়েছে গরম জলটা দেওয়ার সাথে সাথে একটু পরেই। তারপরে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম, মাছগুলো তুলে নিলাম অন্য ওই প্লাস্টিকের যে এটাতে মাছটা আমি রেখেছিলাম, তো ওটাতেই আবার তুলে নিলাম। তাই এদিকে আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। আলুগুলো আমি একদম পুরোপুরি সিদ্ধ করবো না, খালি সিক্সটি পার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেবো, যাতে রান্না করার সময় একটু তাড়াতাড়ি হয়ে যায়, মানে সময় বাঁচানোর জন্য এটা করছি আমি আর কি। একটু বুদ্ধি করে কাজগুলো করলে না বেশ সুন্দর তাড়াতাড়ি এগিয়ে যায়। তো তারপরে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর ওই পাশে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি।
আজকে মাছের ঝোলটা একদম সিম্পলভাবে করব। পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, আর ওই হামানদিস্তাটাতে আদা আর দু চার কোয়া রসুন থেতো করে নিয়েছি। তো দেখো পটল ভাজাটাও আমার প্রায় হয়ে গেল, এবার তুলে নেব। তো পটলগুলো তুলে নিচ্ছি। তো আজ জানো তো কী হয়েছে, আমি রান্নাবাড়ি তো করলাম, কিন্তু তোমাদেরকে না লাস্টে মাছের ঝোলটা রান্না হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আমি দেখাতেই ভুলে গেছি, আর আমি ভিডিও করতে একটু মনে নেই যে আমি মাছের ঝোলটা রান্না করার পরে যে ভিডিও করিনি, আমার একটু খেয়াল ছিল না। তো পটলগুলো তুলে নিলাম, দেখো কত সুন্দর লাগছে না। তারপরে পটল ভাজা, পটল যেহেতু ভেজেছি আগে না, সেই জন্য তেল তেলটা একটু কালো হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে মানে মাছগুলোকে ভেজে নেবো। এবার দেখো এক ভাগ মাছ, এক পিস মাছ আমি নিয়েছি। তো আমার না মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, মানে আমি বড়ো মাছ অত পছন্দ করি না, তো তো ভাজাটা আমার ভালো লাগে আবার। তো বসে বসে আমি খাচ্ছি, মানে ভাতের সাথে মাছ, মাছ যে ভাজলাম তেলটা, সেই তেলটা ভাত, ভাতের মধ্যে কাঁচা লঙ্কা চটকে নিয়ে লবণ দিয়ে মেখে আর মাছ ভাজা দিয়ে আমার খুব ভালো লাগে খেতে। আর বেগুন ভাজা বলো, পটল ভাজা বলো, ওইভাবে তেলটা দিয়ে ভাতটা মেখে নিয়ে নুন আর তেল দিয়ে আর কাঁচা লঙ্কা চটকে নিয়ে বেশ সুন্দর লাগে খেতে, গরম গরম। ওইদিকে মাছগুলো আমার ভাজা হচ্ছিলো, আর ভাতটা না আমি উনুনে বসিয়ে দিয়েছি। উনুনে জালটা ফেলে দিয়ে এমনিতেই নিচে থেকে জাল পড়ছে, এখন বসে থাকার দরকার নেই। যখন জালটা কমে আসবে তখন খালি জালটা ফেলে দিলেই হয়ে গেল। তো তার জন্য বসে বসে আমি মাছ খাচ্ছিলাম। আর মেয়ে স্নান করছিলো, তো ওর সাথে গল্প করছিলাম। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে, তো মাঠটা গেলে নেবো এবার। তো খড়ি দিয়েই ভাতটা করি, তাহলে গ্যাসটা একটু আমার সেফ হয়। দেখো ভাত হয়ে গেছে আমার। আর বরকে বললাম কি নারকেলটা আমাকে ছাড়িয়ে দিতে আর কি, হ্যাঁ ওই বড়া ভাজবো যে রাত্রেবেলায়, তালের বড়া, তো ওর মধ্যেই দেবো সেই জন্য।
একদম দেখে তো মনে হলো যে অনেকটাই বড় হবে।
তো নারকেলটা বেশ বড় লাগছিলো দেখে, কিন্তু ছোলার পর না ছোট্ট ছোট্ট হয়ে গেছে, তো সেটাই ওকে বলছিলাম আমি।
হ্যাঁ, ভালোই তো বড় হয়েছে।
তারপর দেখো মাছের ঝোলের আলুগুলো আমার যেহেতু আজকে মশলাটা বাটিনি না, সেই জন্য একটু দানা দানা মতন লাগছে। তারপরে আরও কিছু নারকেলের ছোবড়া ছিল ঘরে, মানে পুজো সন্ধ্যা দেওয়ার জন্য, তো ওইগুলোকে আমি বরকে বললাম কি একটু কেটে দাও, ও নিজে থেকেই অনেক দিন থেকেই রেখেছি কেটে দেওয়ার জন্য। তো রান্নাঘরটা আমার রান্না করার পরে যে অবস্থা ছিল তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে ভাবলাম যে দেখো রান্না করার পরে যে বাসনগুলো হয় তো সেগুলো এখন মেজে নেব। তো বাসন মাজাটা আমি তোমাদের সাথে অনেকদিন ধরে কী বলো তো, মানে এখানে কলের পাড়ে এখানে না ওই মোবাইলটাকে সেট করাটা একটু অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য না বাসন মাজাটা তোমাদেরকে তেমনটা দেখানো হয় না। আর তাছাড়া রাত্রেই তো আমি বাসন মেজে রেখে দিই, রাত্রে যা বাসন হয় এঁটো বাসন টাসন সব রাত্রে মেজে রেখে দিই। তো সেই জন্য আর বিশেষ করে রাত্রে যেহেতু আর ভিডিও শ্যুট করি না, তো সেই জন্য না আর দেখানো হয় না। তো ভাবলাম যে আজকে যেহেতু এখন আবার বাসনগুলো মাজছি, রোজই মাস বাসন মাজতে হয় রান্না হয়ে যাওয়ার পরে, তো শ্যুট করা হয় না, ভিডিও করি না আর কি। তো আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের। তো রান্নার পরে বাসনগুলো যতগুলো ছিল মেজে নিচ্ছি। তো সময় বাঁচানোর জন্য একটু বুদ্ধি করে কাজটা করতে হয়। তো ওদিকে আমি মাছের ঝোলে না জল দিয়ে চলে এসেছি, মানে ঝোলটা ফুটবে তারপরে মাছটা ছেড়ে দেবো। তো ততক্ষণে বাসনগুলো মেজে নিই। আর এই বক্সটার মধ্যে না আমি মাছ রাখি, ফ্রিজে মাছ রাখি। তো এই বক্সটাতে না শনপাপড়ি আনা হয়েছিল, তো বক্সটা বেশ ভালোই ছিল, তো এটা করেই আমি মাছ রাখি ফ্রিজে। তো দেখি আর কয়েকটা বক্স কিনতে হবে, ফ্রিজে মাছ মাংস রাখার জন্য বক্স কিনতে হবে আর কয়েকটা, দু চারটে কিনলেই হয়ে যাবে। আর তাছাড়া ওই যে বাসন মাজার যে সাবানের বাটিগুলো থাকে সেগুলোতে তো আমি মানে সাবানটা রাখি না। এখানে কলের পাড়ে আমার একটা পুরোনো টিফিন বাটি আছে, ফেটে গেছে ওটা, ওটাতেই আমি সাবানটা রাখি নতুন অবস্থা থেকেই, সেটাতেই তুলে নিয়ে নিই। আর বাস বাটিগুলো সাবানের যে বাটিগুলো ওইগুলো ধুয়ে রেখে দিই, পরিষ্কার ভালোই থাকে, ওইগুলোও ব্যবহার করা যায় ফ্রিজে জিনিস রাখার জন্য, কোনো ব্যাপার না। হ্যাঁ, তো আমার তো মানে রান্নাঘরটা এখনও তৈরি করা হয়নি, তো তার জন্য রান্নাঘরে তো কোনো সিঙ্কও নেই। রান্নাঘরে সিঙ্ক থাকলে না আমি রান্না করতে করতেই কিছু বাসন মেজে নিতে পারতাম, আমার খুব ভালো হতো, সুবিধে হতো আর কি। তো দেখা যাক, রান্নাঘরটা করার ইচ্ছে আছে, রান্নাঘরটার এই পাশে কলপাটটা না প্লাস্টারও করব, একসঙ্গে সব করার ইচ্ছে আছে। তো বাসনগুলো মেজে আমি নিয়ে চলে আসলাম ঘরে। এখন গ্যাসটাও পরিষ্কার করে নেবো। তো গ্যাসটা বিশেষ নোংরা হয়নি, তাই মানে মাজছি না, মাজবো না, এমনি খালি একটা ভিজে ন্যাকড়া নিয়ে আসছি, সেটা দিয়ে মুছে নিচ্ছি ভিজে কাপড় দিয়ে। গ্যাসটা না আমি তোমার চাই সোমবার দিন রাত্রেবেলায় করে মাজি আর কি, কেননা মঙ্গলবারের দিন যেহেতু নিরামিষ খাওয়া হয় আমাদের, তাই সোমবার দিন রাত্রেবেলায় রান্নাবাড়ি করে নিয়ে খাওয়া দাওয়ার পরে তারপরে মেজে রাখি, গ্যাসটা পরিষ্কার করে রাখি।
খেলা খেলবো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, আকাশ বললে কি করবা?
তো তারপরে আমি ডিউটি চলে আসলাম।
আকাশ করবা, আকাশ, তখন হাত উপরে, হ্যাঁ এরকম।
তো দেখো ছোটো ছোটো বাচ্চাদের সাথে কী সুন্দর সময় কেটে যায় আমার।
আর যখন বলবো জল, তখন হাত এরকম সোজা, হ্যাঁ, আর যখন বলবো মাটি, তখন এরকম করে বসে যাবা, ঠিক আছে?
তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে।
হুম, এবার তাহলে বলি জল, এই যে সোজা, হ্যাঁ, সোজা, হুম, আর তারপরে মাটি কোথায়? মাটি, মাটি, হ্যাঁ, তারপরে জল, হ্যাঁ।
তাল দেখেছো কতটা জল বেরিয়েছে তালের রসটা থেকে? অনেকটা জল দিয়েছিল মা, আর আমি তো কালকে জল দিইনি। তো এইভাবে করে জলটা বেরিয়ে গেলে আর তিতকুটে ভাবটা লাগবে না। তো তারপরে আমি ঘরগুলো ঝাড় দিয়েছি সব।
তারপর আমি বাড়ি চলে আসলাম।
বললাম না বাইকটা ঘরেই ছিল, তো বাইকটা ঘরে ছিল দেখে বাইকটা বের করেছে, তো আবার বালি বালু কিচকিচ হয়ে গেছে ঘরটা আর কি। তো তারপরে আবার আমি সম্পূর্ণ ঘরগুলো ঝাড় দিয়েছি, দিয়ে আবার সব ঘরগুলো মুছে নেব, যেহেতু বৃহস্পতিবার মুছতে তো হবেই। তো তারপরে সব কাজ সেরে ঘর উঠোন ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করলাম। স্নান করে কাপড় জামা ধুয়ে তারপরে পুজোর বাসনগুলো সব মাজলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক বাসন মাজতে হয়, পুজোর বাসন মেজে টেজে ফুল টুল জোগাড় করে সব কিছু জোগাড় করে তারপরে পুজো দিলাম। তো পুজো দিতে দিতে না আমার সন্ধে হয়ে গেছিলো একদম। তো আজকে সন্ধ্যা আর পুজো একসাথেই দিয়েছি। তো কী করবো, ভগবান ক্ষমা করুক, সময় যদি না হয়ে ওঠে তো কী করা যায় বলো। আর নিজের কাজটাকেও তো সামলাতে হবে, সব দিকটাই দেখতে হবে। তো ভগবানের উপরে বিশ্বাস রাখি আর মনে ভক্তি আছে, তাই যখনই পুজো দিই না কেন ভগবান সেটা গ্রহণ করবেন আশা করি। তারপরে ওখানে পুজো দিয়ে সব ঘরে একটা ধুনো দেখিয়ে নেবো। আর সন্ধেবেলায় না ধুনো দিলে পরে ঘরে একটা পজিটিভ এনার্জি আসে, বেশ ভালো লাগে, ফ্রেশ ফিল হয়, পুজো পুজো ভাব লাগে। তো সব ঘরে আমি বাতি দেখিয়ে দিলাম, ধুনো দিয়ে দিলাম। এবারে ঠাকুরের কাছে চলে আসলাম। এবার ঠাকুরকে ধুনো দেখিয়ে দিয়ে তারপরে লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব। তবে অবশ্য লক্ষ্মী পুজো সন্ধেবেলাতেই করতে লাগে, পাঁচালির মধ্যে তো লেখাই থাকে। সন্ধেবেলাতেই মা লক্ষ্মীর ঘট স্থাপন করা যায়, সন্ধেবেলাতেই মা লক্ষ্মীর পুজো করা যায়।
তারপর আমি লক্ষ্মীর পাঁচালি পড়ে নিলাম।
আকাশ আকাশ মলয় পর্বত বসি লক্ষ্মীনারায়ণ, মনুষ্যকে দুইজনে করে আলাপন।
তারপর বর রাত্রে ডিউটি থেকে চলে এসেছিলো, তখন আমরা ডিনার সেরে নিয়েছি। ডিনার সেরে নেওয়ার পরে তারপরে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি এখন। তো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো এতগুলো বড়া হয়েছে দেখো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা?
ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকো, টাটা।